আমরা প্রায় পিছপড়া এলাকা থাকি, গরিব এলাকা থাকি। আমরা কিছু মানুষ গরিব অঞ্চলত থাকি, কিছু কিছুই জানি না। স্মার্ট মিটারের বিষয়ে বর্তমানে আমরা কিছুই জানি না। আপারত দেখেন, আপার আসামত দেখেন, প্রত্যেকটা ঘরে ঘরে স্মার্ট মিটার রাস্তা ভাঙচুর করতেছে। কি জন্য করতেছে? স্মার্ট মিটার আগে আমাদের বাড়িতে বা দোকানে মিটারত মিটারে ইউনিট দেখি বিল বানাইতো, আর এখন অটোমেটিকলি বিল বানায়, অফিসত থাকি কম্পিউটারের দ্বারা বিল বানায়, কত ইউনিট হলো কি সমাচার। আগে যদি ছয়শো টাকা আসতো, এখন আসতেছে পনেরোশো, ষোলোশো, দুই হাজার। তো এইসব করতেছে স্মার্ট মিটার। তো আমরা কিন্তু প্রায় আমাদের সাউথ সালমা মানকাচর সমষ্টি, আমরা গরিব এলাকা থাকি, আমরা কিছুই করি না, কিন্তু কিছুই করতে পারি না। আমাদের এই সাউথ সালমা মানকাচর সমষ্টি, প্লিজ সবাই একতা হন। আপনারা মিডিয়া যুগে দেখতে পারেন কি না জানি না, বহুত কিন্তু স্মার্ট মিটার ভাঙচুর করতেছে। তো তাই বলি আমাদেরকেও সজাগতা হতে হবে যে আমাদের স্মার্ট মিটার লাগবে না, আমাদের স্মার্ট মিটার বঞ্চিত করতে হবে। তার জন্য আমরা সবাই সাউথ সালমা মানকাচর সমষ্টি পিছপড়া এলাকা, আমরা আমরা ডেভেলপ এলাকাত নয়, একেবারে পিছপড়া এলাকা। আসুন সবাই স্মার্ট মিটারের জন্য আমরা স্মার্ট মিটারের প্রত্যেকটা মানুষের ভিখারি করে ছাড়বো ভাই, অবস্থা নাই কিয়া করে দিব। ছয়শো টাকার বিল দুই হাজার পনেরোশো টাকার বিল আসবে মাসে মাসে, কি কি অবস্থা হব।
তাই বলি স্মার্ট মিটারের বিষয়ে সবাই জানুক, প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন।